আসসালামু আলাইকুম সবাইকে, welcome to the most wanted class. যেই ক্লাসটার কথা আসলে তোমরা সবাই চাচ্ছিলা যে ভাইয়া সাম্প্রতিকের একটা কুইক রিভিশন ক্লাস, যেখানে সবগুলা টপিকের ইম্পর্টেন্ট মেডিকেলে আসার মতো প্রশ্ন কভার হয়ে যাবে, সেইটার একটা compact class then, and here I am. চলো আমরা শুরু করি। আজকে আসলে আমাদের সাম্প্রতিকের এর আগেও ক্লাস দেওয়া হয়েছে, সো সব মিলাই ঝুলাই আমরা আসলে ক্লাসটা করব, আগের পড়া, বর্তমান পড়া, না পড়া সবকিছু। তো আসো আমরা শুরু করি। বর্তমানে অবশ্যই অবভিয়াসলি তোমরা এই যে পিডিএফটা, এই পিডিএফটা ডিসক্রিপশন বক্স থেকে একটু ভাই ডাউনলোড করো, পিডিএফটা একটু প্রিন্ট করে পড়ে ফেলো। কোনো কিছুর হার্ড কপি থাকলে সেটা আমাদের মাথার মধ্যে বেশি দিন টিকে। তো বর্তমানে পাট রপ্তানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান প্রথম ভাই। খুবই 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 গুরুত্বপূর্ণ একটা টপিক, কারণ পাট বাংলাদেশের বর্তমানে সবচাইতে হাইপওয়ালা একটা প্রোডাক্ট, যেটা সব জায়গায় রপ্তানি হচ্ছে, সেটা হচ্ছে পাট। জুলাই সনদে মোট 28টা ধারা আছে। কতটা ধারা মুখস্থ করো, মুখস্থ করো, আমার সাথে বলো। জুলাই 28, জুলাই 28, জুলাই 28, জুলাই 28, অর্থাৎ জুলাই সনদে কয়টা ধারা আছে? 28টা ধারা। গাজায় 10 অক্টোবর, খুবই গুরুত্বপূর্ণ, কার্যকর হয় 10 অক্টোবর কার্যকর করা হয়, এইটাই মুখস্থ রাখতে হবে। স্বাক্ষর করা হয় আসলে 9 অক্টোবর, দরকার নাই। 10 অক্টোবর 2025 যুদ্ধবিরতি শান্তি চুক্তি কার্যকর করা হয়। বালিগঞ্জের তোয়ালে বাংলাদেশের সর্বশেষ জিআই পণ্য, এইটা একটা মাথা নষ্ট করা প্রশ্ন ভাই। বাংলাদেশের সর্বশেষ জিআই পণ্য কোনটি? কালীগঞ্জের তোয়াইলা, আমরা বলি হচ্ছে ফরিদপুরের ভাষায় তোয়াইলা, মানে সঠিক উচ্চারণটা তোয়ালে। বর্তমানে বাংলাদেশের স্থলবন্দর 24টা, বন্দর নিয়ে আমাদের বর্তমানে খুব ক্যাচাল আসতেছে। নদী বন্দর 55টা, সর্বশেষ হাতিয়া উপকূল হচ্ছে নদী বন্দর, খুবই গুরুত্বপূর্ণ এটা। সর্বশেষ উপকূলীয় নদী বন্দর হচ্ছে হাতিয়া, সর্বশেষ উপকূলীয় নদী বন্দর হাতিয়া, এবং একই সাথে সর্বশেষ নদী বন্দরও হাতিয়া, সর্বশেষ নদী বন্দরও হাতিয়া। জিআই পণ্য বর্তমানে 63টি, জিআই পণ্য বর্তমানে কতটি? 63টি। আসো আমরা পরবর্তী টপিকে চলে আসি। 17 অক্টোবর 2025 জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত করা হয়। এই তারিখটা খুবই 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 গুরুত্বপূর্ণ, আমাদের এটা মাস্ট মুখস্থ রাখতে হবে। জুলাই জাতীয় সনদ, জুলাই জাতীয় সনদ শনাক্ত করা হয়। জুলাই নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কথা, খুবই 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 গুরুত্বপূর্ণ টপিক। কবে স্বাক্ষর করা হয়? 17 অক্টোবর 2025 সাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 17ই নভেম্বর, তারিখটা মাস্ট মনে রাখো ভাই, নিজের জন্ম তারিখ ভুলে যাও কিন্তু এই তারিখ মুখস্থ রাখতেই হবে। হাসিনার মৃত্যুদণ্ড, শেখের বিটির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
এবং দোয়া করি যেন সেটা দেখে যেতে পারি। আচ্ছা আসো, বাংলাদেশের হয়ে প্রথম ক্রিকেটার হিসেবে মাথা নষ্ট করা ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রথম ক্রিকেটার হিসেবে 100 টেস্টে খেলার মাইল ফলক ছুঁয়েছেন মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম এবং 100তম টেস্টে একদম সেঞ্চুরি সে করছিল। কত রান? 106 রান 214 বলে। টেস্ট ছিল বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ডের দ্বিতীয় টেস্ট। বাংলাদেশের হয়ে, দেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তিন ফরম্যাটেই বর্তমানে সর্বোচ্চ রানের অধিকারী মুশফিকুর রহিম। হ্যাঁ, the little one, আমাদের one of the most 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 একজন এক্সপিরিয়েন্স ব্যাটসম্যানে পরিণত হয়ে গেছে মুশফিকুর রহিম। আচ্ছা, এরপরে আমরা পরবর্তী স্লাইডে যাই। বলছে 2025 সালে ইউনেস্কোর 43তম সাধারণ পরিষদের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত খন্দকার এম এ তালহা। জাস্ট নামের শেষের তালহা কথাটা মনে রাখলেই হবে। তাহলে বর্তমানে 2025 সালের ইউনেস্কোর 43তম পরিষদের সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছে? বাংলাদেশের এম তালহা। শহীদ মীর মুগ্ধ তোরণ কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? আর একটা মাথা নষ্ট করা প্রশ্ন, উত্তর হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। শহীদ মীর মুগ্ধ তোরণ কোথায় অবস্থিত? খুলনা বিশ্ববিদ্যালয়। ইলিশ উৎপাদনে বাংলাদেশের বিশ্বে প্রথম, বাংলাদেশে প্রথমবারের মতো জিকা ভাইরাসের ক্লাস্টার শনাক্ত করছেন কে? ICDDRB। ICDDRB খুবই গুরুত্বপূর্ণ একটা সংস্থা, এটার সাথে অনেক কিছু জড়িত, এটা মাস্ট মাস্ট মনে রাখতে হবে। দেশে প্রথমবারের মতো কোন ভাইরাসের ক্লাস্টার শনাক্ত হয়েছে? উত্তর হচ্ছে জিকা ভাইরাস। কে শনাক্ত করছে? উত্তর হচ্ছে ICDDRB। 2025 সালে বাংলাদেশের ডেঙ্গু ভাইরাস 2 এবং ডেঙ্গু ভাইরাস 3 শনাক্তের সক্রিয়তা সবচেয়ে বেশি দেখা গেছে। মনে রাখতে হবে ডেঙ্গু ভাইরাসের চারটা সেরোটাইপ। ডেঙ্গু ভাইরাসের কয়টা সেরোটাইপ? ডেঙ্গুর চারটা সেরোটাইপ আছে। কয়টা? চারটি সেরোটাইপ আছে, সেরোটাইপ আছে। এর মধ্যে সবচাইতে খারাপ মানে ভয়ঙ্কর যে সেরোটাইপটা, সবচাইতে ভয়ঙ্কর সেরোটাইপটা হচ্ছে ডেঙ্গু ভাইরাস 2 বা ডেন V2 বা ডেন 2। ওকে, এরপর আসি জুলাই অভ্যুত্থানের শহীদের স্মরণে শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় কবে? 10 সেপ্টেম্বর 2024। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয় 1 জুলাই। আসো আমরা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা খুবই গুরুত্বপূর্ণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয় 1 জুলাই 2024 সাল। 1 জুলাই 2024 সাল। গণ অভ্যুত্থান 24-এর প্রথম শহীদ, one of the most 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 important question, আমার স্টিল মনে আছে, আমি এই স্লাইডটা গতবারও পড়াইছিলাম এবং এই প্রশ্নটাও এসে গেছিল। গণ অভ্যুত্থান 2024-এর প্রথম শহীদ আবু সাইদ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বরিশালের শিক্ষার্থী, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। অসহযোগ আন্দোলন লং মার্চ টু ঢাকা অনুষ্ঠিত হয় 5 আগস্ট 2024 সাল। এই কথাগুলা পড়ানোর সময় একটা গুজ বাম্প ফিল করি, মানে লোম দাঁড়ায় যায় এরকম একটা অবস্থা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় কবে? 8 আগস্ট 2024 সালে। বাংলাদেশে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছে 29 আগস্ট 2024।
চলে আসো পরবর্তী টপিকে, গুরুত্বপূর্ণ জাতীয় দিবস, মাথা নষ্ট করা ইম্পর্টেন্ট, জুলাই শহীদ দিবস 16ই জুলাই, জুলাই শহীদ দিবস 16ই জুলাই, আবু সাইদ যেদিন মারা যায়। আচ্ছা আসো, জুলাই গণ অভ্যুত্থান দিবস 5 আগস্ট, যুব দিবস 12 আগস্ট, যুব দিবস 12 আগস্ট। আচ্ছা এরপরে একটা টপিক, আচ্ছা আমার কথা শোনা যাচ্ছে তো স্পষ্ট? হ্যাঁ ঠিক আছে, ওকে। আসো তাহলে আমি একটা জিনিস বলতে বললাম, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা অলরেডি এসে গেছে, যে এই যে জুলাই শহীদ দিবস 16 জুলাই, এর একটা বিশেষত্ব কি, আমাদের আবু সাইদ শহীদ হয়েছিল, আবু সাইদ শহীদ হয়েছিল এই 16 জুলাই তারিখে। সো 16 জুলাই নিয়ে দুইটা কথা, আবু সাইদ শহীদ হন এবং একই সাথে জুলাই শহীদ দিবস, জুলাই গণ অভ্যুত্থান দিবস 5 আগস্ট, যুব দিবস 12 আগস্ট। এরপরের টপিক আমরা চলে আসি, নতুন 5, 10, 200 টাকার নোট। কি কি বলছি? 5 টাকার নোট, 10 টাকার নোট, 200 টাকার নোটে জুলাই গণ অভ্যুত্থানের আঁকা গ্রাফিতির ছবি আছে এবং 100 টাকার নোটে সুন্দরবনের ছবি আছে। ওকে, সরকারি নোট কারা কারা? সবচেয়ে ছোট যেই তিনটা নোট 1, 2, 5, আর সরকারি স দিয়ে মনে রাখবা অর্থ সচিবের কি থাকে, সাইন থাকে, ব্যাংক নোটে থাকে হচ্ছে গভর্নরের সাইন। আমরা পরবর্তী টপিকে চলে আসি, আইসিডিডিআরবির নতুন উদ্ভাবনের মধ্যে হলে মাথা নষ্ট একটা ইম্পর্টেন্ট টপিক এটা। আইসিডিডিআরবি এর নতুন উদ্ভাবনের মধ্যে উল্লেখযোগ্য হলো MDCF2, MDCF2, আমি আবারও বলতেছি MDCF2, যেটা 2025 সালের সর্বশ্রেষ্ঠ একটা উদ্ভাবন, সর্বশ্রেষ্ঠ উদ্ভাবন হিসেবে স্বীকৃতি পাইছে, ঠিক আছে। আচ্ছা, নামক একটি পুষ্টিকর সম্পূরক খাবার, এটা একটা কি সম্পূরক খাবার যা অপুষ্টিতে ভোগা শিশুদের চিকিৎসায় যুগান্তকারী ভূমিকা রাখছে এবং এটি টাইম ম্যাগাজিন, এই যে আমি যে কথাটা বললাম, এটি টাইম ম্যাগাজিন কর্তৃক শ্রেষ্ঠ উদ্ভাবন 2025 হিসেবে স্বীকৃতি পাইছে। এছাড়া তারা মুখে খাওয়ার কলেরা টিকা, এই যে মুখে খাওয়ার কলেরা টিকা উদ্ভাবন কে করছে বা উদ্ভাবনের জন্য কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, উত্তর হচ্ছে আইসিডিডিআরবি, আইসিডিডিআরবি। মাথা নষ্ট করা একটা টপিক। MDCF2, এটি একটা নতুন পুষ্টি, বারবার বলতেছি নামটা মনে রাখো, MDCF2, এবং এটা কি একটা সম্পূরক খাবার। আচ্ছা, শিশুদের স্টান্টিং ও ম্যালনিউট্রিশন দূর করতে খুলে দিয়েছে, আমরা জানি ম্যালনিউট্রিশন কি জিনিস। পেরিফেরাল ইমিউন টলারেন্স সম্পর্কিত আবিষ্কারের জন্য, for discoveries concerning peripheral immune tolerance 2025 সালে চিকিৎসায় নোবেল পাইছেন ম্যারি ব্রানকো। ম্যারি, এই কথাটা মনে রাখলে হবে যে ম্যারি আমি পড়াইছি ফ্রেড আর সিমন, তাহলে ম্যারি ফ্রেড সিমন বা ফ্রেড ম্যারিজ সিমন, চমৎকার না? ফ্রেড একটা ছেলের নাম, সিমন ধরো একটা মেয়ের নাম, তাহলে ম্যারি করছে, দুজন বিয়ে করছে, শেষ, চিকিৎসা বিজ্ঞানে নোবেল পাইছে। আচ্ছা, সম্প্রতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রখ্যাত অর্থনীতিবিদ গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডিডাক্ট ডক্টরেট ডিগ্রি প্রদান করেছেন। প্রশ্নটা হয় এরকম করে যে সম্প্রতি কোন বিশ্ববিদ্যালয়, এটা 100% সিটিজিতে আসবেই, সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে? উত্তর হচ্ছে TCTGU। ওকে, এর পাশাপাশি চীনের পিকিং বিশ্ববিদ্যালয়, এই কথা রাখতে হবে, পিকিং বিশ্ববিদ্যালয় ডক্টর ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে। আচ্ছা, এরপর টপিক আসি, শহীদ আবরার এবং ফাহাদ স্মৃতি স্মরণে পলাশীর গোল চত্বরে আগ্রাসন বিরোধী 8 স্তম্ভ একটা উদ্বোধন করা হয়। এটা কত তারিখে হয়? 7 অক্টোবর। সবচেয়ে ইম্পর্টেন্ট এটার অবস্থানটা, আগ্রাসন বিরোধী 8টা স্তম্ভ, যেটাকে বলা হয় শহীদ আবরার ফাহাদ স্তম্ভ, কোথায় অবস্থিত? পলাশী গোল চত্বরে, বইটা ঠিক পাশেই। আমরা চলে আসি পরবর্তীকে, বাংলাদেশ 5G যুগের সূচনা করা হয়। 5G 5 5 5 25, 2025 সালে 1 সেপ্টেম্বর 2025, খুবই গুরুত্বপূর্ণ একটা তারিখ, এটা মুখস্থ রাখতে হবে। ঘটনা, বাংলাদেশে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে পঞ্চম প্রজন্মের নেটওয়ার্ক 5G সেবা চালু হয়। সেবা প্রদানকারী দুইটা সিম হচ্ছে রবি আর সাথে তো গ্রামীণ ফোন থাকবেই, বাংলাদেশ টপ দুইটা সিম। আচ্ছা, 2026 সালে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন কততম, যেটা ফেব্রুয়ারিতে হওয়ার চান্স বলতেছো সবাই? উত্তর হচ্ছে ত্রয়োদশ। কততম? 13th, 13তম। কততম? 13তম। আচ্ছা, জুলাই ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উত্তর হচ্ছে 5 আগস্ট 2025, ঠিক এক বছর পর 5 আগস্ট 2025। এরপর টপিকে আমরা আসি, নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে কোন সংস্থা? ICC। কোন সংস্থা? ICC। এরপর টপিকে আসি, 12 আগস্ট 2025 সালে বাজারে আসা নতুন 100 টাকার নোট। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে টাকা, কোন টাকায় কোন কিসের ছবি আছে, প্রথমবারের মতো কোন ছবি যুক্ত হয়েছে? সুন্দরবন। আমি বলছিলাম যে 100 টাকার নোটে হচ্ছে সুন্দরবন, আর 1, 10, 10 20 10 5 10, আর হচ্ছে 200 টাকার নোটে হচ্ছে আমাদের গ্রাফিতি। আচ্ছা, এরপরে চলে আসি, সেটা হচ্ছে দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব, উত্তর হচ্ছে রেহানা পারভিন। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ নারী বিষয়ক যে কোনো জিনিসই গুরুত্বপূর্ণ। আমরা পরবর্তী টপিকে চলে আসি, দেশে বহুমাত্রিক দারিদ্র্যের হার মোট কত শতাংশ? 24.05। এই প্রশ্নগুলো আসলে ডেন্টাল টাইপ প্রশ্ন, এর আগে এখান ডেন্টালে এরকম প্রশ্ন আসতে দেখা যায়। কত শতাংশ? 24.05%। পরবর্তী টপিকে আমরা আসি, 26 সেপ্টেম্বর 2025-এ ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের কততম অধিবেশনে ভাষণ দেন? উত্তর হচ্ছে 80তম অধিবেশনে। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। কত তারিখ? তারিখ লাগবে না, কততম? 80তম অধিবেশনে। চলে আসি, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া তিনটি দেশ কবে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিছে? আমরা সবাই জানি 21 সেপ্টেম্বর 2025 সালে, তাই না? আচ্ছা, এটা বললাম খুবই ইম্পর্টেন্ট টপিক, তোমরা সবাই অলরেডি জানো। বিশ্বের প্রথম দেশ হিসেবে তালেবান সরকারকে স্বীকৃতি কে দেয়? রাশিয়া দেয়, ঠিক তার পার্শ্ববর্তী দেশ। হোয়াইট হাউসের আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় 8 আগস্ট 2025 সাল। আচ্ছা, এরপরে চলে আসি সাম্প্রতিক হামাস এবং ইসরায়েলের মধ্যে খুবই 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 গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর হচ্ছে মিশরে। উত্তর কোথায়? মিশরে। এবং শান্তি আলোচনায় মধ্যস্থতা করেছে কে? মিশর, কাতার, তুরস্ক। মিশর, কাতার, তুরস্ক।
আমরা চলে আসি, এই প্রশ্নটা খুবই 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 গুরুত্বপূর্ণ, স্বাস্থ্য রিলেটেড যে প্রশ্নের মধ্যে আসা যায়। দেশের ইতিহাসে প্রথমবারের মতো জাতীয় টাইফয়েড টিকা দান কর্মসূচি শুরু হয় কবে? 12 অক্টোবর, 12 অক্টোবর। আচ্ছা, এরপর টপিক আসি, শিশুদের নোবেল আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার কে পাইছে? সুদীপ্ত দেবনাথ। এই নামটা লাগবে, তারিখ লাগবে না ভাই, তারিখ লাগবে না, কবে লাগবে, নাম লাগবে সুদীপ্ত দেবনাথ। কি হয়েছে? শিশুদের নোবেল খ্যাত আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার কে পাইছে? সুদীপ্ত দেবনাথ। আমরা পরবর্তী চলে আসি, সম্প্রতি দখলদার ইসরায়েলি বাহিনী কোন বাংলাদেশিকে আটক করেছে? এই যে বলছিলাম না, আলোকচিত্রী চিত্রশিল্পী শহীদুল আলম সুমুদ ফ্লোটিলা থেকে আটক হয় আমাদের আলোকচিত্রী চিত্রশিল্পী শহীদুল আলম ইসরায়েলি বাহিনীর হাতে। নামটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটা 3 স্টার প্রশ্ন, এটা একটা 3 স্টার প্রশ্ন। আমরা চলে আসি পরবর্তী স্লাইডে। 2025 সালের জন্য ফিজিওলজি বা মেডিসিনে যৌথভাবে তিনজনকে নোবেল পুরস্কার পড়া হয়েছিল। আমি এটাকে আবারও বলছি, Marie Fred Simon, Marie Fred Simon বা সিমন ম্যারিস ফ্রেড বা ফ্রেড ম্যারিস সিমন, এভাবে পড়বা। 2025 সালে নোবেলের শান্তি পাইছে, এটা আমি অলরেডি পড়াই দিচ্ছি, ভেনিজুয়েলার Maria Corina Machado, Maria Corina Machado. এরপর টপিক আসো, 2025 সালে রসায়নে নোবেল পাইছে ফিলিস্তিনি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক অধ্যাপক Omar M Yaghi, Omar M Yaghi. Extra info, রসায়নে যৌথভাবে নোবেল পুরস্কার পেয়েছেন তিন বিজ্ঞানী। লাগবে না অতটা, লাগবে না এতটাই জিনিস এখন তোমার মাথার মধ্যে ঢুকবে না। চলে আসি বাংলাদেশের প্রথমবারের মতো প্লাস্টিক রিসাইক্লিং কারখানা। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটা হবে এরকম, বাংলাদেশে প্রথমবারের মতো প্লাস্টিক রিসাইক্লিং কারখানা কোথায় তৈরি হয়েছে? উত্তর হচ্ছে কক্সবাজারে। কক্সবাজারের রামু উপজেলার মিঠাছড়িতে স্থাপন করা হয়েছে। এরপর স্লাইডে আসি, ইউনেস্কোতে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত খন্দকার এম তালহা ইউনেস্কো 43তম সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছে। এটা এর আগে আমি পড়াই দিচ্ছি, তোমাকে প্রশ্ন হবে ইউনেস্কো 43তম সাধারণ পরিষদের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছে কোন দেশ, কোন বাংলাদেশি? উত্তর হচ্ছে লাস্টের নামটুকু পড়লে হবে তালহা, তালহা, তালহা। ওকে, এরপর স্লাইডে আমরা পড়ি, শুক্রবার 10 অক্টোবর আনুষ্ঠানিকভাবে হামাসের সাথে যুদ্ধবিরতি অনুমোদন করে ইসরায়েলি সরকার এবং ওই দিনই গাজা উপত্যকার যুদ্ধবিরতি কার্যকর সেনা প্রত্যাহার শুরু হয়েছে বলে জানায় ইসরায়েলি বাহিনী আইডিএফ। আসলে যে জিনিসটা লাগবে আমাদের 10 অক্টোবর তারিখটা লাগবে, 10 অক্টোবর অর্থাৎ 10 অক্টোবর 2025। ওকে, এইটুকু জানলেই হবে। আমরা চলে আসি পরবর্তী টপিকে, বাংলাদেশ 2025 সালের বর্ষপণ্য কোনটা? উত্তর হচ্ছে ফার্নিচার বা আসবাবপত্র। দেশের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু is one of the most most important একটা টপিক। প্রথম কার্বন নিরপেক্ষ শিশুকে আয়মান খান রুহাব, নামের শেষে রুহাব, রুহানি, রুহ রুহ একটা ভাইব আছে। আমরা চলে আসছি লাস্ট স্লাইড, সেটা হচ্ছে খুবই মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে 2025 সালে, মাইলস্টোন দুর্ঘটনা। মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনা ঘটে কবে? 21 জুলাই 2025 সালে। 21 জুলাই 2025 নিহত পাইলটের নাম ছিলেন lieutenant Tauqir Islam, lieutenant Tauqir Islam. That's all about quick revision class, সাম্প্রতিক quick revision class. Best of luck, tata.